ভিউয়ার্স, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এই গাছটি কিন্তু আমাদের বিন্যাফৈর বাজারের একদম মধ্যবিন্দুতে কিন্তু এটা রয়েছে। এই গাছের সৌন্দর্য দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সৌন্দর্যে ঘেরা এই কৃষ্ণচূড়া গাছটি। হাজার ফুলের ভিতরে সবুজ পাতায় ঘেরা কৃষ্ণচূড়া গাছটি কিন্তু অনেক পথচারীদের দৃষ্টি কেড়ে নিয়েছে। তো আজকে কথা বলবো এইরকম একটি কিন্তু কৃষ্ণচূড়া গাছটি নিয়ে। তো আসলে এই গাছটি আপনারা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কতটা সৌন্দর্যকর, অনেকটা মুগ্ধ পরিবেশ করে তোলে। বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশ ও ঐতিহ্যের সাথে কিন্তু গভীরভাবে মিশে রয়েছে এই কৃষ্ণচূড়া ফুলের যে সৌরভগুলো, সেটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে এই ফুলের ভিতরে চলে আসলে কিন্তু নিজেকে ধরে রাখা যায় না। তো অনেকটা মনোমুগ্ধকর কিন্তু এই গাছ ফুলগুলো। তো এই গাছের ফুলগুলো কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন অনেকটা রক্তজরা রক্তিম ফুলে প্রকৃতি সেজেছে অপরূপ সাজে। ঠিক তাই কিন্তু আসলে এর যে প্রকৃতিটা রয়েছে সেটা কিন্তু আমাদের যে পরিবেশ বান্ধব, তো সবার সাথে কিন্তু তাল মিলিয়ে রয়েছে। আর এই পাশে কিন্তু রক্তজরা যে ফুলগুলো, তো সবগুলোই ফুল কিন্তু দেখেন নিচ দিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা এটা কিন্তু দেখলে পরে খুবই ভালো লাগে। আর এই গাছগুলো কিন্তু রাস্তার আশেপাশে বেশিরভাগ হয়ে থাকে। আর অনেক পথচারীদের কিন্তু এইরকম মন কেড়ে নেয় যে রক্তজরা ফুলগুলো, এই ফুলগুলো দেখলে কিন্তু অনেকের যে প্রাণ কেড়ে নেয় সেই ফুলগুলো। তো আপনারা দেখেন কীরকম লাল টকটক একদম রক্তিম ফুলে পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করছে এই কৃষ্ণচূড়া গাছগুলো। সবুজ পাতায় ঘেরা রক্তিম ফুলে প্রকৃতি কিন্তু কেড়ে নিয়েছে অনেক মানুষের মন। তো আসলে কৃষ্ণচূড়ার অবস্থানটা কিন্তু প্রকৃতির দিক থেকে খুবই ভালো, কারণ প্রকৃতি সাজিয়ে রাখতে এই কৃষ্ণচূড়া গাছের কিন্তু ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সৌন্দর্যবর্ধক গুণ ছাড়াও কিন্তু এই গাছটি উষ্ণ আবহাওয়া দিয়ে থাকে। অনেক ঠান্ডা কিন্তু পাই আমরা এই গাছটি থেকে। তো অনেক ছায়া দিয়ে কিন্তু আমাদের যে বাংলার প্রকৃতিগুলো খুবই সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে এই কৃষ্ণচূড়ার গাছগুলো। তো আপনাদের অবশ্যই কিন্তু মন কেড়ে নেবে এই কৃষ্ণচূড়া গাছগুলো যদি আপনারা দেখেন।